আশুরার গতি করুণাবহ শোকগীতি। আশুরার মিছিলে কান্না ঝরে, হৃদয় কাঁদে কারবালা পড়ে। হোসেনের নাম জপে জনতা, ত্যাগের কথা জানে ধরা। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, রক্ত ঝরেছে হার মেনেনি দিন। ইয়া হোসাইন, ইয়া হোসাইন, ত্যাগের গল্প চির অমলিন। কালো পোশাক, চোখে পানি, শোকের ভাষা বোঝে জগৎখানি। ছোট্ট আলী আসগর যে তৃষ্ণায় কাঁদে, মায়ের কোলে চির ঘুমে ভাসে। হায় কারবালা, হায় সে তীর, নদী পাশে মেলে নি। জালিমের তলোয়ার ছিল ভয়ঙ্কর, তবুও ডরে না হোসেনের অন্তর। সাজিয়ে নিশান হাতে নিয়ে চলে জনতা শ্বশুরকে ধীরে, হৃদয়ে চলে সেই প্রেমের আগুন যা জ্বালিয়েছিল কারবালার ধুলি। দিয়া যাই না বো, দিয়া যাই না বো, শোকের ছায় তুমি আলোকের স্নান। দিয়া যাই না বো, দিয়া যাই না বো, তোমার কণ্ঠে উঠেছিল কোরআনের গান।
আসসালামু আলাইকুম guys, welcome to Roksana channel. কেমন আছেন সবাই?
হোসেন বলে জুলুম মানি না, আল্লাহর পথে জীবন দিনা।
নিশ্চয়ই সবাই ভালো, তাই না? আজ আমি যাচ্ছি এগারো নম্বর আশুরা দেখতে।
আশুরার দিন তাই স্মরণে থাকে সত্যের জন্য যে জীবন রাখে।
তো আমার বাচ্চাদের নিয়ে আমি আশুরা দেখতে যাব, চলেন দেখি।
আশুরার মিছিলে কান্না ঝরে,
Have fun.
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাব আশুরা দেখতে।
ইসলামের দীপ্তি চির জাগরে। প্রতি বছর প্রতি হৃদয় হোসেনের ত্যাগী বাণী বিশ্ব কথা করুণায়।
আমার ভাই, আমি আর আম্মু অনেক মজা করবো। আপনারা সারাদিন আমাদের সাথে থাকবেন আর লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমাদের সাথে।
এগুলো আশুরার মিছিল, এখানে আশুরার মিছিল নিয়ে যাচ্ছে। এই না তাজিয়া মিছিল, এটাকে বলা হয় তাজিয়া মিছিল। এই হলো তাজিয়া মিছিল।
তাজিয়া মিছিল, এই তাজিয়া মিছিল দেখার জন্যই আমরা আসছি। আমার ছেলে আসছে, দেখছো তুমি তাজিয়া মিছিল কেমন লাগছে? অনেক ভালো। হাসান হোসেনের ইতিহাস নিয়ে আর কি ওরা একটা মিছিল করে, এটাই দেখার জন্য আসছি আমরা। আমরা খাচ্ছি চিকেন স্যুপ, কায়নাত নিচ্ছে চিকেন স্যুপ। আর আগাপনি একটু আগে খাচ্ছে পানিপুরি, এখন আমরা খাচ্ছি চটপটি। তাজিয়া মিছিল আমরা একটু আগে দেখলাম, আবার সন্ধ্যার পর নাকি বাকিটা হবে। তো সন্ধ্যা পর্যন্ত তো আমরা ওয়েট করতে পারবো না, আমরা একটু ঘুরে টুরে চলে যাবো, দেখি আর কিছু দেখা যায় কিনা। কায়নাত কি খাচ্ছ? Chicken soup. এদিকে চলে আস, এই স্যুপটা দেখাও। চিকেন স্যুপ, চিকেন স্যুপ খাচ্ছে। আর আমরা নিয়েছি চটপটি।
চটপটি।
একটু আগে আমরা খেলাম পানিপুরি, তাই না? চটপটি খাচ্ছি। কেমন হয়েছে চটপটিটা? আগাপনি কেমন হয়েছে চটপটিটা?
অনেক টেস্টি গাইস, একদম অনেক টেস্টি। এত ঝাল যে আমি আমি ঝালে সহ্য করতে পারছি না, অনেক টেস্টি।
আশুরার মিছিলে
এখানে স্টেজ সাজাচ্ছে, বিকেল সন্ধ্যার পর এখানে প্রোগ্রাম হবে। রোডের ভিতরে সাজানো হয়েছে। ইয়েটা হবে সন্ধ্যার পর আসলে। মেলার মতো বসছে আশুরার জন্য।
কালো পোশাক, চোখে পানি, চোখের ভাষা বোঝে জগৎখানি। ছোট্ট আলী আসগর যে তৃষ্ণায় কাঁদে মায়ের
যার যার মতো করে ঘুরছে।
আমি কারেন্টে লইয়া আর আমার।
আশুরার মিছিল হচ্ছে। এখানে আবার ফ্ল্যাগ টানানো হয়েছে।
তবুও করে না হোসেনের অন্তর। সাজিয়ে নিশান হাতে নিয়ে চলে জনতা শ্বশুরকে দিয়ে, হৃদয়ে চলে সেই প্রেমের আগুন যা জ্বালিয়েছিল কারবালার
এখানে একটা ইয়া সাজানো হয়েছে আশুরার জন্য স্টেজ।
তোমার কণ্ঠে উঠেছিল কোরআনের গান। হোসেন বলে জুলুম মানি না, আল্লাহর পথে জীবন দিনা।
এই হচ্ছে প্রোগ্রামের স্টেজ,
আশুরার দিন তাই স্মরণে থাকে সত্যের জন্য যে জীবন রাখে।
মাজার শরীফ।
আশুরার মিছিল কান্না ঝরে, ইসলামের দীপ্তি চির জাগরে।
মাজার শরীফ।
প্রতি বছর প্রতি হৃদয় হোসেনের ত্যাগী
আপনাদের প্রোগ্রাম কখন শুরু হবে? একটু পর, মাগরিবের পর। এই হচ্ছে কয়টা পর্যন্ত চলবে প্রোগ্রাম? রাত এগারোটা।
কালো পোশাক, চোখে পানি, শোকের ভাষা বোঝে জগৎখানি।
এখানে প্রোগ্রাম হবে রাত এগারোটা পর্যন্ত, মাগরিবের পর শুরু হবে রাত এগারোটা পর্যন্ত।
ছোট্ট আলী আসগর যে তৃষ্ণায় কাঁদে, মায়ের কোলেতে চিরকুলে হাসে।
তো দেখি আমরা মাগরিবের পর শুরু হবে, তো এখন আর এখানে কি করব।
কালো পোশাক, চোখে পানি, শোকের ভাষা বোঝে জগৎখানি। ছোট্ট আলী আসগর যে তৃষ্ণায় কাঁদে, মায়ের কোলেতে চিরকুলে হাসে।
এই যে আছে আরেকটা আশুরার ইয়া, যে আমার বাবু দাঁড়ায় আছে এখানে,
নদী পাশে
আমার মেয়ে দাঁড়ায় আছে এখানে। আশুরার ইয়া হচ্ছে, প্রোগ্রাম শুরু হবে মেবি মাগরিবের পর থেকে আর কি, এদের মিছিল নিয়ে বের হবে এরা। আর এখানে আবার পরশা সাজানো হয়েছে, বেগুনি, আলু চপ সবকিছু বিক্রি করতেছে।
হোসেন বলে জীবন আল্লাহর পথে জীবন দিয়ে আশুরার দিন তাই স্মরণে থাকে, সত্যের জন্য জীবন। আশুরার মিছিলে কান্না ঝরে, ইসলামের দীপ্তি চির জাগরে।
আজকে হচ্ছে মহরমের মহরম মাসের দশ তারিখ, আশুরার শেষ দিন।
প্রতি বছর প্রতি হৃদয় হোসেনের ত্যাগে বাঁধে বিশ্ব কথার প্রণয়।
তো এই মহরম মাসে যে ইয়াদা ইমাম হাসান এবং হোসেন আলাইহিস সালামকে নিয়ে যে একটা ইতিহাস ছিল, সেই ইতিহাসে ইতিহাস আছে আমাদের মুসলিমদের, সেই ইতিহাসকেই কিন্তু মনে করি আমরা। হাসান হোসেনের যে ইয়ে হয়েছিলেন, শহীদ হয়েছিলেন কারবালার প্রান্তরে, সেটাই মনে করে আমরা এটা এই দিনটা উদযাপন করি, তাই না? সবাই শোক শোক পালন করে থাকি, যে তাজিয়া মিছিল বের হয়, তাজিয়া মিছিলের অংশগ্রহণ করি। তো এই জন্য আজকে আমি গিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের আজকে কাজ আছে, সে অফিসে গেছে, তাই আজকে আমি এই বাচ্চাদের নিয়ে একাই বের হয়েছি। আমাদের মিরপুরের আশেপাশেই একটু ঘুরে দেখিয়েছি বাচ্চাদের। তো আমার হাজব্যান্ড থাকলে হয়তো হুসনি দালান যেতাম, ওইখানে ভালো একটা ভিডিও করতে পারতাম আপনাদের জন্য। তো আজকে এই ভিডিওটা দিলাম, কেমন লাগলো আপনাদের একটু কমেন্টস করে জানাবেন। আপনারা কোথায় কোথায় গিয়েছিলেন ঘুরতে দেখতে তাজিয়া মিছিল, আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমার চ্যানেলটা বেশি বেশি দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।